না।
ভিজে যেতেছি তো আমি।
সবকিছু ব্যালেন্স থাকে আর সবকিছু অনেক ফ্রেশ।
মোমোর জুসি ফ্রাই মোমোটা এক কথায় অসাধারণ।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়।
আমি তো ভিজে যেতেছি, আমার দিকে ছাতা দে।
তো তরে দিলে আমি ভিজবো না?
আশ্চর্য, ভিজে যেতেছি তো আমি।
আচ্ছা তরে দিলাম, এখন তো আমি ভিজতেছি না।
তো দুজন একসাথে নেই।
কিসের জন্য তো কারাগারি? আমরা মূলত আসছি এই বৃষ্টির দিনে হ্যালো মোমোতে, মানে হ্যালো মোমোতে মোমো খাওয়ার জন্য। তো চলুন।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার বন্ধু।
ভাই কেমন আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার মোমো ব্যক্তিগতভাবে আমি খুবই পছন্দ করি এবং সবাই পছন্দ করতেছে।
আচ্ছা
এটার পিছনে আসলে মূল কারণ কি, কেন পছন্দ করতেছে সবাই?
আপু, মেনলি হচ্ছে গিয়ে আমি সবকিছু একদম ফ্রেশ দেই, যা হচ্ছে চিকেন থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং আমি সবকিছু ফ্রেশ প্রত্যেকদিন, এটা প্রত্যেকদিন। আর আমি হচ্ছে গিয়ে কোনো রকম হচ্ছে আছে না যে পেঁয়াজের কোয়ালিটি মানে চিকেনের থেকে পেঁয়াজ বেশি দেওয়া দেয় আর সামথিং অন্য কিছু, সবকিছু ব্যালেন্স থাকে আর সবকিছু অনেক ফ্রেশ। আর আমি সবার সামনে মেক করি লাইভে কি দিচ্ছি এটা সবাই দেখছে, জানছে আর ওটা খাচ্ছে আর সবাই পছন্দ করছে।
আচ্ছা, চিকেনটা কি আজকে শেষ হয়ে যাবে?
হ্যাঁ আপু, আজকে কিছুক্ষণের মাঝে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, যারা নতুনরা আসতে চাবে আপনাদের দোকানে, তো কিভাবে আসবে, ওই লোকেশনটা যদি বলে দিতেন।
আপু মূলত হচ্ছে আমাদের ফুড কার্ট নাই যেহেতু, তো খুঁজতে মানে একটু প্রবলেম হয়। তারপর আমার লোকেশনটা হচ্ছে একদম easy, Joynal Abedin park, bat ball চত্বরের অপোজিটে হ্যালো মোমো। আমাদের স্টুডেন্ট বাজেটের অনেক মোমো আছে, যেমন steam momo, fry momo, Afghani malai momo, Naga momo, chocolate momo, আরো অনেক রকম ভেরিয়েন্টের মোমো আছে, সামনে আসবে ইনশাআল্লাহ।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়।
আমি এখন খাচ্ছি জুসি ফ্রাই মোমো, দারুণ টেস্ট, আপনার দেখতে পারেন।
আমি তোমারই সন্ধানে এসেছি এ জগৎ মাঝে,
হ্যালো মোমোর স্টিম মোমোটা এক কথায় অসাধারণ, অনেক টেস্ট, আপনারাও ট্রাই করতে পারেন।
তুমি বিহীন একা আমি থাকতে
হ্যালো মোমোর জুসি ফ্রাই মোমোটা এক কথায় অসাধারণ।
আর পারি না যে। ও
প্রান্তি, তুমি তো হচ্ছে হ্যালো মোমোর রেগুলার কাস্টমার, তো হ্যালো মোমোর মোমো তোমার কেমন লাগে?
এটা হচ্ছে খুবই মজা আর ফ্রেন্ডলি বাজেট, একদম মাত্র 120 টাকায় কিন্তু আপনারা স্টিম মোমোটা পাবেন। এখানে হচ্ছে 6 পিস আছে। সব থেকে মজা লাগে হচ্ছে তার এই যে একটা স্পেশাল সস এখানে দেয়।
রেটিং কত দিবা?
9।
আমি তোমারই সন্ধানে এসেছি এ জগৎ মাঝে।